ঢালিউডের লাস্যময়ী চিত্রনায়িকা নুসরাত ফারিয়া দেশের পাশাপাশি কাজ করেন ভারতের পশ্চিমবঙ্গেও। অভিনয় ও গান দুটি সমান তালে চলে তার। দুই হাজার বিশ সালের মার্চ মাসে পারিবারিকভাবে বাগদান সেরেছিলেন ফারিয়া। প্রায় দশ বছর প্রেমের পর রনি রিয়াদ রশিদের সঙ্গে আংটি বদল করেন অভিনেত্রী। কিন্তু বছরখানেক পরই ফারিয়া জানান, রনির সঙ্গে তার বিয়েটা আর হচ্ছে না, তাদের সম্পর্কে বিচ্ছেদ হয়েছে। এরপর থেকেই তিনি সিঙ্গেল জীবনযাপন করছেন। গত দুই বছরেও নতুন কোনো সম্পর্কে জড়াননি এই নায়িকা। সম্প্রতি একটি সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে রনির সঙ্গে বিচ্ছেদের কারণ পরিষ্কার করেছেন ফারিয়া। অভিনেত্রী বলেন, দীর্ঘ দশ বছর প্রেম করেছি, তবে শেষ দিকে ভালোবাসা ছিল না সম্পর্কে। দুজনের কেউই সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা করিনি। আমি ভালো আছি। তিনি নতুন জীবন শুরু করেছেন। এখন তার সুন্দর একটি পরিবার আছে। বর্তমানে নিজেকে সিঙ্গেল দাবি করে ফারিয়া আরও বলেন, গত দুই বছর ধরে আমি সিঙ্গেল। সময়টা দারুণ কাটছে। একা অনেক ভালো আছি। ভালোবেসে বিয়ে করব। এখন কাজ ও জীবন নিয়ে ভাবছি। বিয়ের জন্য কেমন পাত্র খুঁজছেন জানতে চাইলে অভিনেত্রী বলেন, সামনে নতুন যে আসবে তাকে অবশ্যই আমার থেকে শিক্ষিত হতে হবে, স্মার্ট ও ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হতে হবে। ব্যক্তিত্ব থাকাটা খুবই জরুরি। তাকে নারীদের সম্মান করতে জানতে হবে। কিছু বলার আগেই আমার চোখের ইশারায় সব কিছু বুঝে নেবে, এমন একজন মানুষ চাই। ফারিয়া বলেন, এবার প্রেমে জড়ালে বেশি সময় নেব না, অল্প কিছুদিন প্রেম করেই বিয়ে করব। সেটা মিডিয়া কিংবা বাইরে যেখানেই হোক, সবার আগে তাকে ভালো মানুষ হতে হবে। দুই হাজার পনেরো সালে বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনার সিনেমা আশিকি দিয়ে বড় পর্দায় অভিষেক হয় এই লাস্যময়ীর।